এক লোক নিজের বৃদ্ধা মাকে ঝুড়ির মধ্যে বসিয়ে গভীর এক জঙ্গলের মধ্যে যাচ্ছে, হাঁটছে আর হাঁটছে। অনেকটা পথ যাওয়ার পর তার ছোট্ট ছেলে বলল, বাবা, দাদিকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? বাবা বলল, তোমার দাদিকে জঙ্গলের মধ্যে রেখে আসবো। ছেলে অবাক হয়ে বলল, বাবা, দাদিকে কেন জঙ্গলের মধ্যে রেখে আসবে? বাবা বলল, তোমার দাদি বুড়ো হয়ে গেছে, কোনো কাজ করতে পারে না, শুধু খায় আর ঘুমায়, তাই তাকে আমাদের কোনো কাজে আসে না। ছেলে অনেকটা ভেবে চিনতে বলল, বাবা, তবে দাদিকে রেখে আসার সময় ঝুড়িটা কিন্তু ফিরে নিয়ে আসবো। বাবা কিছুটা অবাক হয়ে বলল, কেন রে, ঝুড়িটা আনতে হবে কেন? ছেলে বলল, বাবা, তুমি যখন বুড়ো হবে কোনো কাজ করতে পারবে না, শুধু শুধু টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করে তোমাকে জঙ্গলের মধ্যে রেখে যাব। ছেলের কথায় বাবার বুকের ভিতরটা চমকে উঠল এবং মনে মনে ভাবতে লাগলো, আমি যখন ছোট ছিলাম এই বাবা মাই আমাকে অনেক যত্ন করে বড় করছে। লোকটি তখন নিজের ভুল বুঝতে পেরে বৃদ্ধা মাকে নিজের বাড়িতে নিয়ে আসলো।